নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। যোগী আদিত্যনাথ একটা ইতিহাস রচনা করলো, যে ইতিহাস আগে কেউ কখনো এই ধরনের সিদ্ধান্ত নিতে পেরেছে, অন্তত ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে আমরা কখনো দেখিনি স্বাধীনতার পরবর্তীকালে। স্বাধীনতার পরবর্তীকালে ভারতবর্ষের ইতিহাস শুধু তোষণের ইতিহাস, দাঙ্গাকারীদেরকে আশ্রয় দেওয়ার ইতিহাস, দাঙ্গাকারীদের আড়াল করার ইতিহাস। যারা দাঙ্গা করেছে সেই দাঙ্গাবাজদেরকে, তাদের অপরাধকে আড়াল করার ইতিহাস আমরা বারে বারে দেখেছি। দুধে ভাতে তাদেরকে রাখা, লালিত পালিত করা, এই কাজটা ভারতবর্ষের রাজনীতিতে বারবার হয়েছে। এই প্রথম ভারতবর্ষের রাজনীতিতে আমরা দেখলাম সরকার দাঙ্গাবাজদের বিরুদ্ধে এরকম কঠোর এবং কড়া অবস্থান নিয়েছে। রায়বেরেলিতে তকি রাজা, এই লোকটি হচ্ছে বারেলি মুসলমানদের মধ্যে 70% কিন্তু বারেলি মুসলমান। আমার কাছে এখনো পর্যন্ত যা তথ্য আছে, তাদের মাথা হচ্ছে এই তৌকির রাজা। অর্থাৎ গোটা ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়ের মধ্যে 70% হচ্ছে এই বারেলি মুসলমান। আর এই বারেলি মুসলমানদের মধ্যে প্রধান হচ্ছে এই তৌকির রাজা, কোটি কোটি টাকার মালিক। গরিব মুসলমানদেরকে এই মৌলানা, এর বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে, এদেরকে, গরিব মুসলমানদেরকে ভুল বুঝিয়ে রাষ্ট্রদ্রোহিতার কাজে তাদেরকে নামিয়ে দেওয়া, যেটা এর আগে হয়েছে। 2010 সালে এই এলাকাতে একটা ভয়ঙ্কর দাঙ্গা 2010 সালে হয়েছে। তখন এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে পুলিশ কোনো কড়া অ্যাকশন নেয়নি। আজকে যে অ্যাকশনটা নিয়েছে, আজকে অ্যাকশন কি নিয়েছে? 81 জন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়ে গেছে, দুজনকে এনকাউন্টার করে দেওয়া হয়েছে। তারা তাদের হাঁটুতে, কারুর পায়ে গুলি লেগেছে, তাদেরকে এনে পুলিশ ভর্তি করেছে, হাসপাতালে ভর্তি করেছে। 3000 লোক যাদের নামে এফআইআর হয়েছে, তার মধ্যে বাংলা, বিহার থেকে, অর্থাৎ রাজ্যের, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমান, গরিব মুসলমানদেরকে ভুল বুঝিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদের মধ্যে প্রচার চালিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে এক জায়গায় জড়ো করা হয়েছে। এবং পুলিশ যা রিপোর্ট দিয়েছে, ড্রোন যে ক্যামেরাতে তারা যে ছবি তুলেছে, দেখেছে যে ওইখানকার মসজিদের ছাদের ওপর থেকে নির্দেশ দেওয়া হচ্ছিল, লোক জড়ো করো। যে ভয়ানক ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, এই তৌকির রাজা এর আগেও নানান রকমের বিবৃতি দিয়েছে, উস্কানিমূলক, ঘৃণা ছড়িয়েছে, ঘৃণা ছড়ানোর বিবৃতি দিচ্ছে বারবার, উস্কানি দিয়েছে, নরেন্দ্র মোদীকে উৎখাত করে দেশের বাইরে ফেলে দেবো, যোগী আদিত্যনাথকে মাটিতে পুঁতে দেবো, একজন মুখ্যমন্ত্রীকে বলছে।
এই ধরনের শব্দ বারবার ব্যবহার করছে এবং মৌলানার রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য রাখছিল এবং একটা নির্দিষ্ট পলিটিক্যাল এজেন্ডার দ্বারা সে এই গরিব মুসলমানদেরকে বিপথে চালিত করার চেষ্টা করছিল। যোগী আদিত্যনাথের প্রশাসন এখনো পর্যন্ত 81 জনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, দুজনকে অলরেডি এনকাউন্টার করা হয়েছে, 3000 জনকে চিহ্নিত করা হয়েছে যারা এই রাজ্যের, এই পশ্চিমবাংলার লোক আছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর আর উত্তর 24 পরগনা, এই চারটে জেলা থেকে প্রায় 250-র ওপর লোক গেছে পুলিশের কাছে, যা রিপোর্ট আছে 250-র মতো লোক গেছে। এদের একটা অংশকে চিহ্নিত করা হয়েছে। বিভিন্ন পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ, তারা বিভিন্ন সোর্স লাগিয়ে এগুলোকে চিহ্নিত করতে পেরেছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর 24 পরগনা, এই সমস্ত যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করা গেছে। তাদেরকে যে কোনো সময় গ্রেপ্তার করা হবে। তারা পালিয়ে এসছে ওখান থেকে, সম্ভবত ওই বেরেলি থেকে সব কেটে পড়েছে, বিরাট অংশ সরে পড়েছে ওখান থেকে। প্ল্যান কি ছিল? ওটা ছিল তাদের ল্যাবরেটরি। 2010-এ তারা সাকসেস হয়েছে। তাদের এবারের প্ল্যান ছিল যে ওখানে এমনভাবে দাঙ্গা করা হবে যাতে গোটা ভারতবর্ষে এই বার্তা যায় যে এটা একটা ল্যাবরেটরি, এই ল্যাবরেটরিতে এখানে সাকসেস হলে গোটা ভারতবর্ষে এই অনুযায়ী ছড়িয়ে দেওয়া হবে। স্লোগান কি? I love Mohammad. এটা একটা কৌশল। I love Mohammad নিয়ে এই গোটা ব্যাপারটা যোগী আদিত্যনাথ প্রশাসন যে তিনি যে পদক্ষেপ নিয়েছে তার সরকার, সেটা I love মোহাম্মদের জন্য না। I love Mohammad যে কেউ বলতে পারে, যে কেউ যেখানে ইচ্ছে বলতে পারে, যে কেউ তার বাড়ির দেওয়ালে লাগিয়ে রাখতে পারে, এ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু ওই স্লোগানকে সামনে রেখে লোককে জড়ো করা হয়েছে যখন প্রশাসন পারমিশন দেয়নি, প্রশাসন পারমিশনকে উপেক্ষা করে লোককে জড়ো করা, তারপরে পাথর ছোড়া, তারপরে পুলিশের ওপর আক্রমণ, শুধু এটাই প্ল্যান ছিল না। ওই দিন যদি যোগী আদিত্যনাথের প্রশাসন সতর্ক না থাকতো, পুলিশের কাছে সূত্র মারফত খবর ছিল যে একটা বড় অংশের পুলিশকে ওই দিন ভয়ানকভাবে আক্রমণ করা, তাদের জীবনও চলে যেতে পারত। সেরকম পরিকল্পনা নিয়ে টোটাল টিম সাজানো হয়েছিল। এটা ছিল পরিকল্পনা। কিন্তু যোগী আদিত্যনাথের প্রশাসন ওটা বুঝতে পারেনি, এটা বুঝতে পারেনি যে এই মৌলানা তৌকির রাজা বুঝতে পারেনি এটা, যে মৌলানার কাজ ভালোবাসা দেওয়া, সেই মৌলানা ঘৃণা ছড়াচ্ছে। যে মৌলানার কাজ গোলমাল হলে সেই গোলমালকে থামানো, সেই মৌলানা গোলমাল পাকাচ্ছে। যে মৌলানাদের কাজ দেশের মধ্যে সম্প্রীতি বজায় রাখা, সেই মৌলানা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পরিকল্পনা করছে, বিগড়ে দেওয়ার চেষ্টা করছে এই মৌলানা তৌকির রাজা। গরিব মুসলমান, তাদের একটা বড় অংশকে এরা বিপথে চালিত করেছে। এর কোটি কোটি টাকা যারা ধরা পড়েছে, যারা ধরা পড়বে, তারা কিন্তু বিরাট অংশ গরিব মুসলমান, তাদেরকে রক্ষা করার মতো কেউ নেই, ভবিষ্যতে কেউ থাকবেও না। এই মুসলমানদেরকে বোকা বানিয়ে এই কাজটা করেছে এই তৌকির রাজা। যোগী আদিত্যনাথের প্রশাসন তাই যেটা বলছে ঐতিহাসিক সিদ্ধান্ত, বুলডোজার চালিয়ে দিয়েছে। যত বেআইনি, এদের দেখবেন একটা বড় অংশের বেআইনি সম্পত্তি আছে, বেআইনি দোকান আছে, বেআইনি দখলদারি আছে, সেগুলোকে সব চিহ্নিত করা যায়। এই বেআইনি সমস্ত সম্পত্তির ওপর কোথাও চাবিতালা পড়েছে, ওর যা পরিচিত আশেপাশের লোকজন, সেই আশেপাশের লোকজনদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। ওর জামাই, ওর আইএনসির দপ্তর, সেই আইএনসির দপ্তরে তালা মেরে দেওয়া হয়েছে। ওর আশেপাশে থাকা যতগুলো লোক, সেই সমস্ত লোকের যত বেআইনি সম্পত্তি আছে সেই সমস্ত বেআইনি সম্পত্তির ওপর বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে। বেআইনি সম্পত্তির উপর সেই সমস্ত সম্পত্তিগুলোকে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি যদি এই দেশে ঘৃণা ছড়ানোর চেষ্টা করো, এই যে বারেলি মুসলমানদের প্রধান তৌকির রাজা যে কাজটা করেছে, এই রকম কাজ যদি কেউ করে, এই দেশে তুমি যদি ধর্মের নামে ঘৃণা ছড়ানোর চেষ্টা করো, তাহলে তোমার বিরুদ্ধে এই রকম অ্যাকশন নেওয়া হবে। এটা অতীতে ভারতবর্ষে কখনো কোনো সরকার নেয়নি। এটা মুসলিম সাধারণ জনগণের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমি মনে করি, কারণ তাদেরকে ধর্মের নামে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে বোড়ে বানানো হচ্ছে, এদেরই জীবন চলে যায়, এদেরই প্রাণ চলে যায়। এই মৌলানা, এদের পরিবারের লোকজন কখনো রাস্তায় নামে না প্ল্যাকার্ড নিয়ে I love Mohammad বলে। এই গরিব মুসলমান, এদেরকে ধর্মের নাম করে এদেরকে ভুল পথে চালিত করা হয়, এদের পরিবারের সন্তান চলে যায়, এদের পরিবারের লোকজন জেল খাটে। এই আমাদের রামনবমীর সময় দেখেছেন, যারা জেল খাটলো, এনআইএ যাদের তুলে নিয়ে গেল, যারা ঢিল মেরেছিল, যারা গোলমাল পাকিয়েছিল, তাদের বাঁচাতে কেউ গেছে? তারা কারা? কোনো বড় মুসলমান নেতার ছেলে মেয়ে? একটাও নয়, সব গরিব মুসলমান পরিবারের ছেলে। এদেরকে ধর্মের নামে উস্কে দিয়ে এই সমস্ত কাজ করানো হয়।
যোগী আদিত্যনাথ তাই বুঝেছে যে গরিব মুসলমানদেরকে শুধু জেলে ভরলে হবে না, মূল মাথা, মূল মাথা যে, তাকে জেলে ভরে দিতে হবে। আগে একটা প্রচার ছিল যে এদের এই মূল মাথাকে তুমি গ্রেপ্তার করলে গোলমাল তৈরি হবে, গোটা দেশে অশান্তি তৈরি হবে, সন্ত্রাস, গোটা দেশে দাঙ্গা বেঁধে যাবে, এই ধরনের ব্যাখ্যা, ন্যারেটিভ আমাদের দেশে চলতো। যোগী আদিত্যনাথ সেই সমস্ত ন্যারেটিভকে পাল্টে দিয়েছে, বলছে কিচ্ছু করতে পারবে না। গরিব মানুষকে এরা বোকা বানায়, তাদেরকেও বলতে হবে, তাদেরকেও বুঝতে হবে। আর যে অন্যায় করবে, অন্যায়ের মাথাকে গ্রেপ্তার করে ঢুকিয়ে দাও, মাথা, মাথা। তাই যোগী আদিত্যনাথ এই একটা বড় সিদ্ধান্ত নিয়েছে এবং ওখানে এখনো ফ্ল্যাগ মার্চ চলছে, মহিলা পুলিশরা রয়েছে, তারা কয়েক হাজার ফ্ল্যাগ মার্চ করছে, ওই সমস্ত এলাকায় তারা ঘুরছে। আগামী দিনে ওই এলাকাতে যাতে কোনো রকমভাবে অশান্তি ছড়ানোর কাজ কেউ না করতে পারে, সেদিকে কড়া নজর, সতর্ক রয়েছে, নজর রয়েছে। এমনকি এই যে তৌকির রাজা, তিনি রাতে ভয়ে ঘুমোতে পারছে না। এত বড় বড় ঘৃণা ছড়ানোর কথা বলছিল এই লোক মৌলানা, এখন রাতে ভয়ে ঘুমোচ্ছে না, বলছে ঘুমোলে তাকে নাকি এনকাউন্টার করে দেবে, তাকে ঘুমের মধ্যে মেরে ফেলা হতে পারে, তাই জন্য সে রাতে ঘুমোচ্ছে না। ঘুমানোর সময় ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে পারে, তাই সে ঘুমোচ্ছে না রাতে ভয়ে। এত বড় শক্তিশালী বলেছিল নিজেকে, মুখ্যমন্ত্রীকে পুঁতে দেবে, নরেন্দ্র মোদীকে দেশ ছাড়া করে দেবে, সব কথা বলেছিল। দেশের আইন কানুন, প্রশাসন, এই সমস্ত কিছুকে মেনে চলতে হবে। দেশের নিয়ম সকলের জন্য সমান, এখানে ধর্মের কোনো ব্যাপার নেই। যে অন্যায় করবে, যে অপরাধ করবে, অপরাধী, আইনের চোখে অপরাধীর কোনো ধর্ম হবে না, সে যে ধর্মের লোকই হোক না কেন। সব ধর্মের লোক অপরাধী অপরাধী, তার অন্য কোনো পরিচয় থাকবে না। তাই নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে ভারতবর্ষের সরকার আর যোগী আদিত্যনাথের সরকার ইউপিতে যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিল, গোটা দেশের মানুষ তাকে কুর্নিশ জানাচ্ছে। আমরা এদিকেই নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন, ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন।
এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।